Baban, Baban, এই বাবান, ওঠ। Good morning.
Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Monmitu lifestyle vlog নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এটা রবিবারের ব্লগ, দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না, কারণ হচ্ছে আমি একদম এডিট করার সময় পাইনি। ছেলের পরীক্ষা চলছিল তো, ওই জন্য আর একদম সময়ই পাওয়া যাচ্ছিল না। সব সময় মনে হচ্ছিল কত তাড়াতাড়ি বাড়ির কাজকর্মগুলো সব শেষ করে তারপর আবার ওকে পড়তে বসাবো। চটপট জলখাবারটা বানিয়ে নিলাম, কারণ আজকে আবার ছেলের স্যার আসবেন, গিটারের স্যার, ওই জন্য তাড়াতাড়ি করে জলখাবারটা বানিয়ে ওকে খেতে দিয়ে দিয়ে এবার বিছানা তুলে তারপর আমি আবার যাব বাজারে। আজকে ওর বাবার আসার কথা ছিল, রবিবার যেহেতু উইকেন্ডে আসে, কিন্তু এই রবিবারে আর আসতে পারবে না, কারণ আজকে অফিসের একটু চাপ রয়েছে, অফিসের বিভিন্ন কাজের জন্য ব্যস্ত রয়েছে, ওই জন্য আর এই সপ্তাহে হয়তো আসা হবে না। তাই আজকে আমাকেই বাজারে যেতে হবে। এটা একটা এক্সট্রা চাপ বাজারে যাওয়া, রবিবারে এত কাজ থাকে না, আর ছোট ছোট কাজগুলো থাকে তো, মানে গুছিয়ে করতে গিয়ে প্রচুর দেরি হয়ে যায়। সপ্তাহের অন্যান্য দিনগুলোর মতন রবিবারেও কিন্তু প্রচুর কাজ থাকে, ছোট ছোট কাজ যেগুলো সপ্তাহের অন্যান্য দিনে থাকে না, সেগুলো সব আবার রবিবারে করতে হয়। কাজেই রবিবারটাও কিন্তু খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। অন্যান্য দিন ওর বাবা থাকে, অনেকগুলো কাজ সেও করে দেয়, কিন্তু আজকে আমার হেল্পিং হ্যান্ড নেই, তাই আজকে একা একাই সব কাজ করতে হবে।
হয়ে গেছে মোটামুটি ঘরের কাজ করা। এবার স্যার আসবেন, ওই জন্য চেয়ার টেয়ারগুলো ছেলে নিজেই নিয়ে আসছে। এখন একটু বড় হয়েছে তো, অনেক হাতে হাতে কাজ করে দেয়। আমি এবার বাজারে বেরোবো। অনেকটা বেলা হয়ে গেল, বেলা 11টা বেজে গেছে। তো যাই হোক, অনেক সবজি টবজি কিছু নিতে হবে না, ওই জন্য অত তাড়াও নেই।
এতক্ষণে বসে একটু খাওয়ার সময় পেলাম। ওই যে ঘরে সপ্তরথীর গিটারের টিচার এসছেন, ও গিটার বাজাচ্ছে। তো সকালে উঠেই আগে ওর জন্য তাড়াহুড়ো করে জলখাবার বানিয়ে দিয়েছি। আজকে হয়েছে কি জানো তো, একবার 6টার সময় উঠেছিলাম। ওঠার পরে ভাবলাম যে এত তাড়াতাড়ি উঠে কি করবো, আজকে তো আর স্কুল নেই, ওর বাবাও আসেনি, তো কাজের চাপটাও কম। তো ভাবলাম যে আজকে তো আর স্কুল নেই, একটুখানি দেরিতে উঠলেও হবে, ওই 7টা 7:30টায় উঠে পড়বো, একটু শুয়ে থাকি। ও বাবা, শুয়েছি আর ব্যাস ঘুমিয়ে পড়েছি। আর ঘুম ভেঙেছে তখন উঠে দেখি 8:30 বাজে। তাড়াহুড়ো করে দৌড়ে উঠেছি, গিটারের স্যার আসবেন, ওর আগে ব্রেকফাস্টটা করে দিতে হবে, ওই জন্য তাড়াহুড়ো করে উঠে আগে ওর ব্রেকফাস্টটা করেছি। করার পরে বাকি বাদ বাড়ির সব কাজকর্ম যেগুলো ছিল, বিছানা তোলা, ঘর ঝাঁট দেওয়া, তারপর বাজার যেতে হতো, বাজারেও গেলাম, গপুকে তোলা, সমস্ত কিছু সেরে এই এখন বাজলো বেলা 11:45। এখন একটু জলখাবার খেতে বসেছি, এত খিদে পেয়েছে না, চলো চটপট খেয়ে নিয়ে। আজকে আবার একটু মাটন এনেছি, মাটনটা করতে হবে, বেশি কিছু রান্না করব না, ওই মাটনটাই করব। আজকে আবার মাও একটু আসবে দুপুরবেলা, কারণ মার বাড়িতে রং হচ্ছে, রান্না করতে পারছে না, ওই জন্য মাকে বলেছি দুপুরবেলা এখানে এসে খেয়ে নিতে। তো মা আসবে, ওই মাটন করব, ডাল আছে কালকের করা, আর একটু বেগুনি করব, এই রান্না। চলো চটপট খেয়ে নিই, ভীষণ মানে একদম পেটে না কীরকম যেন একটা করছে অস্বস্তি, ভীষণ খিদে পেয়ে গেছে। আর এত দৌড়োদৌড়ি করে কাজ করেছি না, কাজ করার পরে আর মানে মনে হচ্ছে এখন আর শরীর চলছে না, আগে খেয়ে একটু এনার্জি পুট অন করি, তারপর আবার বাকি বাদ সব কাজে লাগবো। চলো। কি আছে স্যার, নতুন টাস্ক দেননি?
না।
প্র্যাকটিস করিসনি বলে?
হ্যাঁ।
কি করবি আর, পরীক্ষা তো প্র্যাকটিস তো আর হয়নি। পরীক্ষা শেষ হলে ভালো করে প্র্যাকটিস করে নিস বাবান, বুঝলি?
হ্যাঁ।
খেলতে যাবি নাকি?
হ্যাঁ।
আজকে কি খেলা আছে না নেই?
নেই, কেননা সবার তো পরীক্ষা।
সেই ঠিক আছে, তাহলে একটু রেস্ট নিয়ে নে, নিয়ে একটুখানি পড়ে নে। হ্যাঁ।
হ্যাঁ।
আজকে আবার গাড়ি সার্ভিসিং করানোর জন্য নিতে এসছে। অনেক দিন ধরেই সার্ভিসিং করানোর কথা বলা হচ্ছিল, কিন্তু সময় পাওয়া যাচ্ছিল না। ওর বাবা তো থাকেই না আজকাল, ওই জন্য আর করানোই হয় না। আমিও তো ড্রাইভ করা এখনও শিখিনি, তো তাই হোক কালকে একবার বলা হলো ওই হুন্ডাইয়ের যেখান থেকে আমরা গাড়ি নিয়েছিলাম ওরাই এসে আজকে নিয়ে গেল সার্ভিসিং করাতে। এখন বাজে বেলা 11:30। দেখো এখন আমি সবেমাত্র মাটনটা ম্যারিনেট করতে দিচ্ছি, জানি না আজকে কখন শেষ হবে। তো যাই হোক তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি। একটু ম্যারিনেট করে আধ ঘন্টা মতো রেখে তারপরে আবার রান্নাটা বসিয়ে দেব। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদের কাছে আবার সেই একই কথা বলবো, যদি আমার ভ্লগগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো আর আমাকে উৎসাহ দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো আমার চ্যানেলটা তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে মাটনটা একদম নর্মাল যেরকম হয় সেই রকমভাবেই করছি, কাজেই আর ডিটেলে তোমাদের জানালাম না যে কী কী করলাম। যাই হোক ওই একবারেই পেঁয়াজ কুচি কুচি করে কেটে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা টমেটো দিয়ে খানিকটা কষিয়েছি। আর এই যে এখন একটা বাটির মধ্যে সব রকম রেগুলার যে মশলাগুলো হয় সেগুলো নিয়ে সেগুলো একটু জল দিয়ে গুলে আর একটা পেস্ট মতো বানিয়ে ওই যেটা কষানো হচ্ছিল পেঁয়াজ রসুন আদা সেটার মধ্যে দিয়ে দেব।
মশলাটা কষানো হয়ে গেলে তারপর ম্যারিনেট করা মাটনটা এই মশলাটার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে তারপর প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে 5-6টা সিটি দিয়ে দিলেই মাটন রেডি। আজকে এইটা রান্না ছিল বলেই অতটা চাপ নিইনি, একটুখানি ঢিলে দিয়েই সকালবেলার দিকে কাজগুলো সব করেছি। আর একটু দেরিতে ওঠার ফলে হয়েছে কি অনেকটা বেলাও হয়ে গেছে, এখন প্রায় 2:30 বেজে গেছে। কখন যে ছেলেকে খেতে দেবো জানি না, তো তাই যাই হোক তাড়াতাড়ি করে করছি, দেখা যাক কত তাড়াতাড়ি করে উঠতে পারি। আর এদিকে গপুর জন্য কয়েকটা ফল এনেছিলাম, সেইগুলো রাখবো। আঙুরটাও রাখবো ভেবেছিলাম, কিন্তু আঙুরটা এবার ভাবছি ফ্রিজেই রাখবো, কারণ ওই বাইরে রেখে দিলে না আঙুরগুলো বড্ড শুকিয়ে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর আমাদের বাড়িতে ফল খাওয়ার লোকের খুব অভাব, কাজেই একটু বেশি দিন করেই ফল থেকে যায়। রান্নাটা হতে হতে এদিকে মিক্সির কাজটা হয়ে গেছে বলে মিক্সিটা ভালো করে মুছে রেখে দিলাম। মশলাটা করার পরে মিক্সিটা এইভাবে মুছে রাখলে না আর অত চটপট নোংরা হয় না। আর আমার আবার মিক্সিটা সাদা রঙের বেসটা, কাজেই খুব যত্ন করে মুছে টুছে না রাখলে বড্ড বাজে লাগে দেখতে। মেয়েরা যদি দশভুজা হতো কত ভালো হতো, তাই না বলো? আমরা 10 হাতে 10টা কাজ করতে পারতাম। এমনি মেয়েদের সবাই দশভুজা বলে, দুটো হাত দিয়েই আমরা 10টা হাতের কাজ করতে পারি। কিন্তু মাঝে মাঝে ভাবি যদি সত্যি সত্যি 10টা হাত হতো কি ভালো হতো না? একসঙ্গে অনেক কাজ একসঙ্গে আমরা করে ফেলতে পারতাম। দুটো হাতেই যদি এতগুলো কাজ করতে পারি তাহলে 10টা হাত হলে তো আরও অনেকই ভালো হতো। তোমরা কি বলো? আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও।
অন্যান্য দিন সোমবারের খানিকটা কাজও এগিয়ে রাখি, কিন্তু আজকে আর সেটা সম্ভব হলো না এই বেলা। দেখা যাক ওবেলা যদি সময় পাই, তবে ওবেলা সময় পাওয়া মুশকিল আছে, কারণ ছেলের পরীক্ষা চলছে, ওকে আবার একটু পড়াতে হবে। তো যাই হোক, না হলে আর কিছু করার নেই, আর দেরি করা যাবে না। হয়ে গেছে স্নান। এই যে আজকের রান্না, পাবদা মাছের ঝাল, নিম বেগুন ভাজা আর মাটন। চলো এবার খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।